হাই বন্ধুরা, এই তো দেখতে পারতেছেন আমার এই পর্তুলিকা গাছটা। পর্তুলিকা গাছটা আমি প্রায় 1 বছর আগে পটটার মধ্যে লাগাইছিলাম। তো পর্তুলিকা গাছটার মধ্যে এখন দেখতে পারতেছেন চারিদিকে গাছটা কিভাবে পড়ে গেছে গা, আর মিডলে কোনো গাছের কোনো মাথাই নেই। তো বছর আগে কিন্তু গাছটার লুকসটা এইরকম আসিল না। তো 1 বছর আগে গাছটার লুকসটা কীরকম আসিল আমি আপনারা একটু দেখাইতেছি। তাহলে আপনারা দেখতেই পারছেন যে গাছের লুকসটা আগে কেমন আসিল। তো আমরা আবার নতুন করে গাছের লুকসটা আগের মতো ফিরিয়ে আনতে লাগবো। তো ফিরিয়ে আনানোর লাগে আজকে আমরা গাছটা আমরা কাটিং করে দেবো। প্লাস আমরা এটার মধ্যে তো মাটিটা তো চেঞ্জ করতে পারতাম না, গাছের গোড়া যে জায়গাতে আছে এটা same to same থাকবো। তো আমরা এই গাছটার মধ্যে নতুনভাবে আবার গ্রো করানোর লেগে নিউট্রিশন কীভাবে অ্যাপ্লাই করবো এটাও আমরা দেখাবো আজকে ভিডিওটার মধ্যে। তো চলুন ঝটপট গাছের কাটিংটা কমপ্লিট করে লাই। তো বন্ধুরা, আমরা গাছের প্রতিটা ব্রাঞ্চ কাট করে দিলাম, দেখেন কতগুলি হয়েছে। এখন আমরা গাছটারে নিউট্রিশন দেখে নিউট্রিশনটা রেডি করে নিলাম। তো বন্ধুরা দেখতেই পারতেছেন যে আমরা গাছটা যে লাগাইছি, গাছটা আমরা পুরোটা মাটি কাভার করে রাখছে। তো মাটিটা তো আমরা লাড়তে পারতাম না, তো আমরা এটা একটু অন্যরকম ভাবে এটার মধ্যে নিউট্রিশন অ্যাপ্লাই করতে লাগবো। আমরা একটা মগের মধ্যে 1 লিটারের মতো জল নিয়ে নিছি। এখন এটার মধ্যে কিছু আমি সার নিয়ে নিছি, লাল পটাশ, লগে ইউরিয়া, ডিএপি। তাহলে আমরা এটার মধ্যে 4 চামচ দিয়ে সেটা 1 চামচের মতো এটার মধ্যে ইউরিয়া আমরা এটার মধ্যে দিয়ে দিব জলটার মধ্যে। আমরা যদি ডাইরেক্ট এটার মধ্যে অ্যাপ্লাই করি সারটা, তাহলে কী হবে, গাছের গোড়ার মধ্যে লাগবো এবং যে জায়গার ভিতরে সারটা লাগবো ওই জায়গার ভিতরে গাছটা পচন আরম্ভ হইব এবং ওই জায়গা থেকে গাছটা মারা যাইব। তো আমরা এটা ডাইরেক্ট না দিয়ে এসে জলের লগে অ্যাপ্লাই করে এসে তারপর আমরা এটা ইউজ করব। এর মধ্যে লাল পটাশ আছে, লাল পটাশও সেম আমরা 4 চামচ দিয়ে 1 চামচের মতো ইউজ করব, তার থেকে বেশি ইউজ করতাম না, 1 লিটারের লগে এতটুকু। আর ডিএপিটা আমরা এটার লগে জলের লগে দিতাম না, ডিএপিটা আমরা এমনিতে স্প্রিঙ্কল করে দেবো 3-4টা দানা এই টপটার মধ্যে। কারণ ডিএপি যদি জলের মধ্যে দিই, ডিএপিটা জলের মধ্যে ডিজলভ হতো না এবং যেমনি কি তেমনি থেকে দেবো। তো আমরা শুধু ইউরিয়া আর লাল পটাশ মিক্সড করে সেটা তারপর দেবো। কি সুন্দর ডিজলভ হয়ে গেছে। আমরা এখন এটারে এই জায়গার মধ্যে দিয়ে সাথে আমরা এই কয়েকটা দানা আমরা ডিএপি নিবো, বেশি ইউজ করতাম না, বাস এতটুকুই এই গাছটার জন্য যথেষ্ট। আমরা দিয়ে দিলাম, বাস কমপ্লিট। এখন আমরা কি করব, এরকম একটা যে কোনো পাত্রের মধ্যে আমরা কিছু গোবর নিয়ে নিলাম, তার সাথে আমরা কিছু সর্ষের খোল নিছি। তো সর্ষের খোল লগে 1 চামচ 2 চামচের মতো সর্ষের খোল আমরা এটার মধ্যে দিয়ে দিলাম। এখন আমরা এটার মধ্যে হালকা একটু জল দিয়ে সেটা এটা ভিজাই রাখুন এবং 7 থেকে 10 দিন পরে আমরা এটার মধ্যে অ্যাপ্লাই করবো। কারণ আমরা তো এটার মধ্যে মাটিটা যেটা আছে মাটিটা চেঞ্জ করে দিতে পারছি না, মাটিটা চেঞ্জ করে দিতে পারলে তো আমার এইসব কিছু দিতে লাগলো না হলে, কারণ গাছটা আবার যদি মাটিটা চেঞ্জ করতে যাই গাছটা এই জায়গা থেকে উঠাইতে লাগবো, আর গাছটা যদি উঠাই তাহলে আবার নতুন করে লাগানি সেম হয়ে যাবো গা। তো আমরা এই গাছটা এই জায়গার মধ্যে লাড়তাম না, যেমনি আছে এমনি থাকবো। এখন এটার মধ্যে কিছু জল দিয়ে সেটা এটা ভিজাই রাখি। এখন এটার মধ্যে যদি কিছু সবজির খোসা টোসা থাকে তাহলে এটার মধ্যে আমি দিয়ে দেবো এবং 7 থেকে 10 দিন পরে এটার মধ্যে আমি আবার সেমভাবে যে জলটা আছে জলটা আমি সেঁকে নেবো, সেঁকে নিয়ে এসে এটার মধ্যে অ্যাপ্লাই করে দেবো। আর যেগুলি আমরা যে কাটছি এগুলি আমরা ফালাইতাম না, কিছু পরিমাণ আমরা অন্য একটা জায়গার মধ্যে লাগাই রাখুন। এটি সাধারণত আমাদের এমন কিছু কেয়ার করতে লাগে না, আমরা জাস্ট নর্মাল যে কোনো একটা মাটির মধ্যে লাগাই রাখলে বা মাটিও লাগে না, জলের মধ্যে যদি আমরা রেখে দিই তাহলে এটা আবার শিকড়াইবো এটার মধ্যে। তো এই গাছটা যেটা আছে এটা আশা করি এটা আবার নতুন করে সুন্দরভাবে গ্রো করবো আগের মতো, আবার সুন্দর করে সুন্দর ফুল টুল দিয়ে ফুলে ভরবো টবটা। তো দেখাইতে পারবো আপনারা নেক্সট আরেকটা ভিডিওর মধ্যে আশা করি। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করবেন। এই জন্য এতটুকুই, টাটা।